প্রথমে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে উন্মুক্ত পরিবেশে খোলা আকাশের নিচে দুই রাকাত ঈদুল আজহার সলাত আদায় করার তৌফিক দান করলেন বলে আলহামদুলিল্লাহ লাখো কোটি দরুদুলসালাম নবী মোহাম্মদুরসোল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি আজকে আমরা যেই নবীর সুন্নাতকে পালন করতে যাচ্ছি আমরা সকলেই জানি ওই নবী হচ্ছেন সমস্ত নবীদের পিতা বলেন সোবাহান আল্লাহ সমস্ত নবীর পিতা হলেন ইব্রাহীম আলাইহ সলা সালাম সমস্ত নবীর বাবা হলেন ইব্রাহিম আলাই সলাাতুয়া সালাম ইব্রাহিম আলাইহ সালাত সালাম তিনি এমন একজন নবী ছিলেন যাকে নিয়ে ইহুদিরা এবং খ্রিস্টানরা টানাটানি করে ইহুদিরা বলে তিনি আমাদের নবী খ্রিস্টানরা বলে তিনি আমাদের নবী এরকম কিছু টানাটানি চলতো ইব্রাহিম আলাই সালুয়সালামকে নিয়ে যারা আমরা কালেকশন করতেছি তারাই শুধু দাঁড়িয়ে থাকি যারা কালেকশন করছি না আমরা সবাই বসে পড়ি যারা কালেকশন করছি না আমরা সবাই বসে পড়ি যারা কালেকশন করতেছেন তারাই শুধু লাইনে থাকুক সম্মানিত অবস্থিতি আমাদেরকে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি বলুন তো আমরা মোহাম্মদের উম্মত নাকি ইব্রাহিমের উম্মত সবাই বলেন নাই সবাই বলেন আমরা কি সাল্লামের উম্মত না ইব্রাহিমের উম্মত মোহাম্মদ সাল্ল সাল্লামের উম্মত কিন্তু দরুদে ইব্রাহিম কেন আমরা পড়ি দরুদে মোহাম্মদ গেল কোথায় আমরা কি পড়ি দরুদে ইব্রাহিম দরুদের নাম হওয়ার দরকার কি ছিল দরুদে মুহাম্মাদি কিন্তু পড়ি আমরা কি দরুদে ইব্রাহিম তার মানে তিনি আল্লাহ রব্বুল আলমিন এটা বুঝাতে চেয়েছেন যে হাজার হাজার বছর আগে আল্লাহ আল্লাহরবুল আলমিনের এমন একজন আস্থাভাজন এমন একজন প্রিয় ভাজন গোলাম ছিলেন যার দরুদ পড়া আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন বলেন সোহান আল্লাহ যদি আমরা দরুদ ইব্রাহিম পাঠ না করি তাহলে কি আমাদের সলাৎ হবে হবে না ইব্রাহিম আলাইহ সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ ওয়াজে আল্লী লিসান হে আল্লাহ আমার কথা যেন যত পরবর্তীতে যত উম্মত আসবে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির জবানে জবানে যেন আমি আমি ইব্রাহিমের কথাটা জারি থাকে বলেন সুবাহান আল্লাহ এই জন্য যেদিন আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে মোহাম্মদ রসুল্লাহ সল্লাল্লাহ আলাইহসাল্লাম মেয়ের আজ থেকে আসছিলেন ফেরত আসার সময় ইব্রাহিম আলাই সালু সালাম বলেছিলেন হে মোহাম্মদ আপনি আপনার উম্মদকে আমার সালাম দিয়েন এই জন্য আমরা প্রত্যেক সলাতেই আপনি নফল বলেন আর ফরজ বলেন আর সলাদ যে কোনো সলাৎ বলেন প্রত্যেক সলাতের ভিতরে এমন কি জানাজার সলাতের ভিতরেও দুরদে ইব্রাহিম পাঠ করতে হয় বলেন সুবাহ আল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা যেই নবীর সুন্নাত কায়েম করতে যাচ্ছি প্লিজ রিয়াচার এই শোনেন শোনে বাবা এটা আমার কথা একটু শোনেন এই যে এই ভাই এক বই স্টপ একটা সাউন্ড করবেন না টাকা বন্ধ করেন এভাবে ক্ষুদ্র হয় না আমরা বন্ধ করেন কথা বলেন না সমাজ অবস্থিতি আমি বলছিলাম আমরা যেই নবীর সুন্নাত পালন করতে যাচ্ছি ওই নবীর কিছু গুণাগুণ নিয়ে আমি আপনাদের সামনে বিশ মিনিট কথা বলতে চাই ওই ওই নবীর গুণাগুণ যদি আমাদের মাঝে না থাকে আমরা শুধু কুরবানি দিলেই হবে নাকি ওই গুণাগুণগুলো আমাদের মাঝে আনতে হবে বলুন তো ওই গুণাগুণগুলো আমাদের মাঝে থাকতে হবে ওই বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে এই কুরবানি আমাদের কোনো উপকার দেবে না সম্মানিত হাজরেন ইব্রাহিম আলাই সলাহাতামের যতগুলো গুণাগুণ ছিল তন্মধ্যে প্রধানতম গুণ হল তিনি স্রষ্টার খুশির জন্য সমস্ত কাজ করেছেন সৃষ্টিকে খুশি করার জন্য কোনো কাজ তিনি করতেন না বলেন সোবাহ আল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনে যত কাজ করেছেন আল্লাহকে রাজুখুষী করার জন্য করেছেন কোন মানুষের বাহাবা পাওয়ার জন্য কোন মানুষের প্রশংসা পাওয়ার জন্য তিনি কোনো কাজ করেন না এর দলিল আল্লাহরব্দ আর আমিন বলেছেন ইন্নি ওয়াজ্জাহাতু অজহিয়া লিল্লাদি ফা চর সাম তিওল অরদ হানিফা ওয়ামিনাল মুশুরিকী ইন্নি ওজ্জাহাতু নিশ্চয় আমি আমার চেহারাকে ফিরায়া দিলাম ওই আল্লাহর দিকে যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই বলেন সুবহানাল্লাহ তিনি কেমন নবী ছিলেন ইহুদিরা বলছে আমাদের নবী খ্রিস্টানরা বলতো আমাদের নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা ইব্রাহিম ইব্রাহিমু ইয়াহুদিও ওয়ালা নাসরানিয়া ইব্রাহিম নবী ইহুদিও ছিলেন না তিনি খ্রিস্টানও ছিলেন না তিনি ছিলেন একজন খাঁটি মুসলিম বলেন সুবাহান্লাহ সম্মানিত অবস্থিতি আজকেও আমরা কুরবানি করি কিন্তু অনেকের মনের মধ্যে থাকে রিয়া অহংকার মানুষকে দেখানো ইব্রাহিম আলাইতু সালামের প্রথম গুণ ছিল তিনি স্রষ্টাকে দেখানোর জন্যই সমস্ত ইবাদত করেছেন মানুষের বাহাবা পাওয়ার জন্যই কোনো কাজ করেন নাই নবম শ্রেণীর দাখিলের বইয়ে আরবি সাহিত্যের বইয়ে একটা গল্প আছে আমি একদিন বলেছিলাম গল্পটা এরকম বানি ইসরায়েলের ঘটনা অনেক যুগের আগের ঘটনা আমরা সকলেই জানি একজন তাওহিদবাদী যুবক সে শুনতে পেল যে অমুক এলাকায় সিরিকের আড্ডা হচ্ছে শিরিকের আড্ডা কেমন মানুষ গাছের পূজা করে মানুষ সূর্যের পূজা করে তিনি একটা কুঠাল নিলেন একটা কুরাল নিয়ে বললেন গাছকে কেটে ফেলবো মানুষ শিরিক করতেছে যাতে শিরিক থেকে ফিরে আসে তিনি একটা কুঠাল নিয়ে তিনি গাছ কাটার জন্য বের হলেন প্রতিমধ্যে পরা আলখেল্লা পরা একজন শায়েকের সাথে দেখা দেখা হওয়ার পরে এই আলখেল্লাওয়ালা যুব্বওয়ালা বড় দরবেশ এ আলেম বলছে কিরে কই যাস। বলছে অমুক জায়গায় একটা গাছের পূজা করতেছে মানুষ সেরেকে মর্ত আছে আমি এই গাছকে উপরে ফেলবো গাছকে কেটে ফেলবো তখন এই দরবেশ মৌলভী বলছে যে দেখ অযথা ঝামেলায় জড়াস না তোরে আমি দুই তিন টাকা দিচ্ছি দুই তিন দেড়হাম দিয়ে দিচ্ছি তুই নিয়ে চলে যা এই ঝামেলা করার কোনো দরকার নাই এখন এই তাওহিদবাদী যুবক সে ভাবলো যে আল্লাহর একটা কাজ করতে আসলাম আল্লাহর রেজিকের ব্যবস্থা করে দিল বলেন না এই দুই দেড়হাম নেওয়ার আগে কিছু তর্ক হয়েছিল তর্কর এক পর্যায়ে এই যুবক যুবক এই দরবেশকে উপর দিকে তুলে মাথার উপরে তুলে একটা আসার দিয়েছিল কারণ কি ছিল তার অন্তরে তাওহিত ছিল ছিল যখন দ্বিতীয় দিন আসলো দ্বিতীয় দিন আবার বের হলো যে আজকে যাব গাছ আমি ঠিকই কেটে ফেলবো আজকে যদি আমি যাই আবার দুই দেড় হাম পাবো এই নেওত করে সে বের হলো আজকে কিন্তু গাছ কাটার নেওতে বের হয় নাই নেওতে বের হয়েছে সে দুই দেড় হাম পাবো কথা বুঝতেছেন আমার এবার দ্বিতীয় দিন আসার পরে আবার দুই দিন হাম পেল এবার তৃতীয় দিন আসার পরে আবার যখন দুই দিন হামের আশায় বাড়ি থেকে বের হয়েছে এখন তো আর ওই আলখল্লাওয়ালা দরবেশ সে আর দুই দিন হাম দিল না না দেওয়ার কারণে এই তাওহিদবাদের যুবক ওই দরবেশের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল এক পর্যায়ে এই দরবেশ তাকে মাথায় তুলে একটা আসার মারল এবার তাওহিদবাদের যুবক বলল ও হে দরবেশ প্রথম দিন তোমাকে আমি আসার মেরেছি তোমার গায়ে কোনো শক্তি ছিল না দ্বিতীয় দিন আমি ফেরত গিয়েছি তৃতীয় দিন আবার এসেছি আজকে তুমি আমাকে তুলে আসার দিচ্ছ কারণ কি এবার ওই দরবেশ বলল হে তহিদবাদী যুবক আমি দর বৈষ্ণ আমি হচ্ছে শয়তান তুমি যে ওই ওই গাছটাকে কর্তন করার জন্য বের হয়েছিলে যখন প্রথম দিন বের হয়েছিলে তোমার মাঝে ছিল ইমান তোমার মাঝে ছিল এখলাস। এখলাশের সাথে বের হয়েছিলে এই জন্য তোমার তাওহিদের কাছে আমি আমার শক্তি খাটাতে পারি নাই আজকে তুমি কেন ঝগড়া করতেছো আমার সাথে ওই দুই দিরহাম দেই নাই এই জন্য এই দুই দিরহামের জন্য ঝগড়া করতেছো তার মানে হলো আজকে তোমার মাঝে তাওহিদ নাই তুমি টাকার লোভে আজকে আমার কাছ থেকে টাকার লোভে বের হয়েছো বলেন সুবাহ আল্লাহ কথা বলেন ঠিক কিনা টাকার লোভ স্বার্থপরতার লোভ আর ইমানের লোভ কি এক আল্লাহ রব আলমিনের জন্য যারা কাজ করে তাদের ইমান থাকে অনেক তেজি তাদের তাওহিদ থাকে অনেক সত্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন তাদেরকে তাওহিদের পথে পরিচালিত করেন সম্মানিত হাজারেন তাহলে ইব্রাহিম আলাইক সালামের এক নম্বর গুণ কি ছিল তিনি স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য কাজ করছেন কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করেন নাই আপনার যার যতটুকু সাধ্য হয়েছে এতটুকুই কুরবানিত শরিক হয়েছেন কথা বলেন ঠিক কিনা এখানে মানুষের কোনো দেখানোর কোনো প্রয়োজন আছে কোনো লৌকিকতার কোনোই প্রয়োজন নাই একমাত্র আল্লাহকে রাজু খুশি করার জন্য আমরা কুরবানি করব। এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেছেন হে নবী আপনি বলুন ইন্না সলাতি নিশ্চয় আমার সলাৎ অনুসুকি নিশ্চয় আমার কুরবান ও আমার জীবন ও মামাতি আমার মৌত আলামিন ওই আল্লাহর জন্য যিনি আল্লাহ সমস্ত জাহানের র অন্য জায়গায় আল্লাহ বলেছেন লাইনা আল্লাহল্লাহ আলোহাউ মুহা ওয়ালা দিমাউহা, উহা আল্লাহর কাছে কুরবানির গোস্তুও পৌঁছে না কুরবানীর রক্তও পৌঁছে না আল্লাহর কাছে ওয়ালা কিয়ানা লহু তাকুয়া মিংকুম আল্লাহর কাছে কুরবানি যারা করবেন তাদের তাকুয়া কতটুকু তাদের কনিষ্ঠতা কতটুকু এই তাকুয়াটুকুই আল্লাহর দরবারে পৌঁছে যায় বলেন সোহান আল্লাহ তাহলে এক নম্বর গুণ থেকে আমরা বের হয়ে আসি